অনেকদিন তোমাকে সাথে দেখা করিনি, আজকে ভিডিও করব, আজকে ভিডিও করবো, তা তোমরা ভিডিও দেখবা আর আমাদের সাথে সবসময় থাকবা।
বন্ধুরা, আজ কথা হবে tradiswadকে নিয়ে, আজ কথা হবে tradiswadকে নিয়ে। কে কি ভুল করেছে, কে কি ভুল করেছে সেটা নিয়ে কথা হবে। কারণ অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি যে ভুলটা কার, কী জন্যে, তো সেটাই বলবো। তো চলো আমার খাতা কলমে, খাতা কলম ছাড়া এটা বোঝা যাবে না যে কে ভুল করেছে। তো বন্ধুরা, আমি প্রথমেই চলে এলাম আমার খাতা কলমে। খাতা কলমে আমি কি বলবো সেটা তোমাদের বুঝে নাও বা বুঝে নিতে হবে যে কথাটা কাকে নিয়ে বলছি আর কি নিয়ে বলছি আর ভুলটা কার। আমি খাতা কলম থেকে বলবো যে এই ভুলটা কে করেছে এবং কারা করেছে এবং কেন করেছে, এই ভুলটা তবে বুঝতে পারবে যে কে করেছে। তবে প্রথমে বলি tradiswad। এই tradiswad নামটা কোথা থেকে এসছে? এই tradiswad নামটা কোথা থেকে এসছে সবাই জানো। tradiswad যারা দেখেছো, সানুদের চ্যানেল যারা দেখেছো তারা সবাই জানো যে tradiswad নামটা কোথা থেকে এসেছে। tradiswad প্রথমে ওদের একটা কিচেন চ্যানেল ছিল, সবাই জানো। tradiswad নামে একটা ওদের প্রথমে কিচেন চ্যানেল ছিল। কেন নাম দিয়েছে tradiswad? কারণ ট্রেডিশনাল রান্না করে ওরা, তাই নাম দিয়েছে tradiswad। তাই ওরা চেষ্টা করেছিল যে একটা চ্যানেল খুলবে, সেটা গরিব মানুষের পাশে থাকবে বা গরিব মানুষকে খাওয়ানো শুরু করবে তারা। এই চিন্তাধারাটা খুব ভালো, কিন্তু তার মাঝে একটা কিছু একটা ঘটে যায়। ঘটে যাওয়ার কারণে এই চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো। তো ভুলটা কে করেছিল? ভুলটা কি ওরা করেছিল না ভুলটা আমরা করেছিলাম, সেটাই বলবো। আমারও বলতে যারা খারাপ খারাপ কমেন্ট করতে জানো তাদের ভুলটা লেগে বলছি আমি। তো এই চ্যানেলটা চালু করেছিল জুলাই মাসে উনিশ তারিখে দু হাজার একুশ সালে, জুলাই মাসে দু হাজার একুশ উনিশ তারিখে। নাম দিয়েছিল tradiswad veg, নাম দিয়েছিল tradiswad veg। তাদের সাবস্ক্রাইব এখন তাদের সাবস্ক্রাইব এখন হচ্ছে এক লাখ আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজার তাদের এই পর্যন্ত এখন সাবস্ক্রাইবার এক লাখ আটান্ন হাজার। তো এই চ্যানেলটা খুলেছিল দু হাজার একুশ সালে। তারপর তারপর এই চ্যানেলের নাম পাল্টিয়ে চ্যানেলটির নাম হয়ে গেল tradiswad helping channel. কারণ কি এই চ্যানেলটার নাম চেঞ্জ হলো? কারণ কি? কারণ একটাই, সেটা হলো এই ভেজ চ্যানেলটা যখন খুলে tradiswad, তখন মাত্র নামে যেমন ভেজ তখন কাজেও তেমন ভেজ। যা হোক, অসহায় মানুষদের খাওয়ানো হতো ট্রেডিশনাল ভেজ থেকে ভেজ খাবার।
তো কিছু একজন কমেন্ট কিছু একজন কমেন্ট করে এবং কিছু চ্যানেলে বলে যে tradiswad রান্না কিচেনে মাছ মাংস আমিষ জাতীয় খাবার বহুত রকম হয়, তারা নিজেও আমিষ খায়, বাড়ির পরিবারের সবাই আমিষ খায়, তা ভেজটা কেন তারা লোককে খাওয়াচ্ছে, কেন আমিষ খাওয়াচ্ছে না? আরে বাবা, আমি একটাই কথা বলি, চ্যানেলটা ওদের, খাওয়াবে ওরা, সানু বা tradiswad veg, তো ওরা ভেজ খাওয়াবে না নন ভেজ খাওয়াবে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, এইখানে আমাদের মন্তব্য করার কিছুই নেই। তাই তো সাধারণ মানুষ তো খেতে পারতো, ভেজ হোক বা নন ভেজ হোক। তাই কিছু কথা মানে খারাপ লাগার কারণে সানু চ্যানেলটার নাম চেঞ্জ করে tradiswad helping channel খুললো। কখন? এক বছর পর। এক বছর পর এই চ্যানেল খুললো। তাহলে এক বছর এই চ্যানেলে কোনো ভিডিও আসে না বা কোনো মানুষকে বা কোনো অসহায় মানুষকে খাওয়ানো দাওয়ানো করানো হয়নি। কারণ একটাই, কারণ হচ্ছে কিছু কিছু সাবস্ক্রাইব বা কিছু কিছু পাবলিক এই ভুলটা করেছে, এই ভুলটা করেছে। এই ভুলটা করার উচিত নয়। আমি নিজে কাউকে খাওয়াতে পারবো না, আমি কাউকে নিজে খাওয়াতে পারবো না, তা আমি লোকের কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে সেটা আমার বলার কোনো দায় পড়েনি। তাই একটা কথা বলবো, যেটি নিজে খাওয়াবে তাহলে নিজে বুঝে লাভ, ভেজ খাওয়াবে না নন ভেজ খাওয়াবে। তা আমি বলবো এই লসটা কাদের হলো? এই এক বছর যে মানুষকে খাওয়ায়নি লসটা কাদের? tradiswad লস? tradiswad কোনো কিছুই লস হয়নি, ওদের যেমন ভিউজ ছিল তেমন ভিউজই আছে। তাহলে লসটা কার হলো? এক বছর এই অসহায় মানুষ কিছু তো খেতে পেত, সেই মানুষগুলো কিছু খেতে পায়নি, মানে খেতে পেয়েছে কিন্তু এইখান থেকে খেতে পায়নি। বিনি পয়সায় এ খাওয়ানোর ক্ষমতাটা কার আছে বা কার এই বুদ্ধিতে এই চিন্তাধারাটা আসে? তাই বলবো খাওয়াতে পারবে না এরকম মন্তব্য কাউকে নিয়ে কিছু করবে না। তো যে তাহলে বন্ধুরা বুঝতেই পারছে এই ভুলটা কাদের। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন bholabp vlogs। এই ভুলটা হচ্ছে যারা খারাপ খারাপ কমেন্ট এবং খারাপ খারাপ কথা বলেছে তাদের। tradiswad এতে কোনো কিচ্ছু ভুল করেনি, আর ওরা ভুল করার মতো কাজও করেনি। তো টাটা, বাই বাই।